কিরে, আজ এত দেরি হলো কেন? সবাইকে তাড়াতাড়ি ছুটি দিলাম।
মাস্টারমশাই, আমার সাইকেলের চেন পড়ে গিয়েছিল মাস্টারমশাই, আর ওরা ওরা যাচ্ছিলো আমার সাথে যারা পড়ে, ও আমার পেন দুটো মাস্টারমশাই নিয়ে নিয়েছে। আমি কি করবো, আমি কী দিয়ে লিখবো? ওই জন্য মাস্টারমশাই একটু দেরি হলো।
তাহলে মোটরসাইকেল আনিসনি কেন?
মাস্টার, আমি কি মোটরসাইকেল চালাতে পারি?
আবার মুখে মুখে কথা।
মাস্টারমশাই, আপনি আমাকে কত মারছেন। আমি যে সাইকেলটা নিয়ে পড়ে গেছি, এই যে ধুলো দিয়ে মুছে আসলাম, এটা তো দেখেননি যে কোথায় লেগেছে। একবার তো বলতে পারতেন কোথায় লেগেছে, কী হয়েছে। আপনি শুধু কোথায় কোথায় মারছেন একটুখানি লেটের জন্য। এর পরের দিন স্যার আমি আধা ঘন্টা আগে আসবো স্যার। স্যার প্লিজ ক্ষমা করে দিন স্যার, স্যার প্লিজ ক্ষমা করে দিন, আমি আর লেট করবো না স্যার, আর কোনোদিন লেট করবো না, আমি কথা দিচ্ছি স্যার।
ঠিক আছে, পড়। কিরে, পড়া বের করতে এত দেরি হচ্ছে কেন? আমাকে সময়ের দাম নেই?
মাস্টারমশাই প্লিজ ক্ষমা করে দাও, আমাকে মেরো না মাস্টারমশাই, আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে মাস্টারমশাই। মাস্টারমশাই আপনার প্যানের চেন খোলা।